নমস্কার এবং আদাব। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আমরা বিকেলবেলায় কী কী করি আপনাদের মাঝে শেয়ার করব। চলুন দেখা যাক, আমাদের সাথেই থাকুন।
খাওয়া দাওয়া শেষ, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে এখানে সিএনজিতে উঠে পড়েছি। সিএনজি করে আমরা হিমছড়ির দিকে যাব। হিমছড়ি, তারপর দেখা যাক আর কোথায় কোথায় যাই। আমিও তো চিনি না তেমন একটা। সিএনজি এখানে 1000 টাকা দিয়ে নিয়ে নিলাম আমরা তিনজন। চলেন ঘুরে আসি, ওইখানে যেয়ে আবার আপনাদের দেখাবো। আপনার
তো এখন আমরা সিএনজি করে যাচ্ছি হিমছড়ির দিকে। আর সিএনজির থেকে একটু চারপাশটা দেখে নিলাম যে কেমন দেখা যায়। অনেক লোকজন এই রাস্তায় চলাফেরা করে, সিএনজি এবং এখানে চাঁদের গাড়িগুলোও চলাফেরা করে, অটোরিকশা এগুলো আছে। এই পাশে পাহাড়, মনোরম পরিবেশ, গাছগাছড়ায় ঘেরা, খুব সুন্দর। আর এখানে সিএনজির আওয়াজ হবে দেখে আমি ভয়েস দিয়ে দিতেছি, আপনারা কিছু মনে করবেন না আশা করতেছি। আর এই যে পাহাড়, খুব ভালো লাগতেছে দেখতে। আর সামনে এই যে এই পাশে সমুদ্র, এক সাইডে পাহাড় এক সাইডে সমুদ্র, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছিল। এখন এই যে এখান থেকে টিকিট কেটে নিতেছি হিমছড়ি ঝর্ণা এবং উপরে পাহাড় দেখার জন্য। আমরা টিকিট কেটে নিলাম, তিনটি টিকিট কাটতেছে সৌরভ। টিকিটের মূল্য 40 টাকা করে, 40 টাকা করে টিকিটের মূল্য। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা উঠব। এই যে উঁচু সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হচ্ছে পাহাড়ের দিকে। খুবই ভালো লাগতেছে, আবার পরিশ্রমও আছে, পরিশ্রম না করলে তো সৌন্দর্য দেখা যাবে না। এই যে সুন্দর পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখা যাচ্ছে, বাতাস বইতেছে। যদিও আমি এখানে ভয়েস দিয়ে দিতেছি, অনেক নয়েজ হয়েছে, সেই জন্য শুধু মানুষের চেঁচামেচি বেশি ছিল। উপর থেকে পাহাড় দেখতে অনেক, পাহাড় থেকে সাগর দেখতে অনেক সুন্দর লাগতেছে। সুন্দর পরিবেশ চারপাশে। একটু জুম করে নিলাম যতটুকু সম্ভব আপনাদের দেখানোর জন্য। গাছগুলো দুলতেছিল। হিমছড়িতে আছি আমরা এখন।
চারপাশে অনেক মানুষ যার যার মতো ছবি টবি তুলতেছে, আর আমি সাগর দেখতেছি। সাগর দেখতে আমার খুবই ভালো লাগতেছে উপর থেকে। এই পাশে আবার পাহাড়ি এলাকা, পাহাড়ের পাশটা পাহাড় আর সাথে সমুদ্র। তো এই সেই কাঙ্ক্ষিত ঝর্ণার পাশ, ঠিক আছে। এখানে এই যে ঝর্ণা, এই পানি আসতেছে, এখানে অনেক মানুষ। পাহাড়। তো এই সাইডে পাহাড়, আবার এই সাইড দিয়ে যেরকম আপনার দোকানপাট আছে, এখানে অনেক কিছু পাওয়া যাবে, বাচ্চাদের খেলনা সহ আচার টাচার, তারপরে মহিলাদের এই যে মালা, এগুলো অনেক কিছু আছে। আপনারা যদি চান এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে বাদাম আছে, চকলেট আছে, আচার আছে, এগুলা নিতে পারেন এখান থেকে। অনেক ভালো ভালো জিনিস এখানে পাওয়া যায়, এখান থেকে নিতে পারেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আসবেন, এই ভাইয়ার দোকান থেকে নিয়ে যাবেন, ঠিক আছে, ওকে। তো ওই যে এখানে শঙ্খের শামুকের দোকান আছে, যে এখান থেকে শঙ্খ নিতে পারেন, ঠিক আছে। শঙ্খের উপরে যদি কিছু লিখে নিতে চান তাও লিখতে পারবেন। এখানে আছে অনেক সুন্দর সুন্দর পোলক বোধহয় কিছু নিতে চাচ্ছে। তো দেখি যে এই পাশেও অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, বিশেষ করে মহিলাদের। তো যে যা নিতে পারেন, মানে নিতে চায় নিতে পারেন এখান থেকে। আর রাজা বাদশাহ সাজতে মন চায়, এখানে এই যে মুক্তোর মালা আছে, আগে রাজা বাদশারা দিয়ে দিত খুলে একটা করে, এটা তোমাকে দান করে দিলাম। এখানে সেরকম অনেক কিছুই আছে। এখন বিকেলবেলায় আবার সমুদ্র পাড়ে চলে আসছি। এখানে হইতাছে, এটা কি হিমছড়ি না? এটা হিমছড়ি, এটা হিমছড়ি বিচের এখানে চলে আসছি। এই যে এই পাশে পাহাড়, আর এই পাশে সমুদ্র, খুব ভালো লাগতেছে। আর যতটুকু সম্ভব আপনাদের মাঝে শেয়ার করতেছি, দেখতে থাকুন আপনারা। এখান থেকে আবার আমরা যাব হইতেছে, জায়গাটার নাম আমার স্মরণ নাই, যেহেতু আমি এর আগে আসি নাই, বলবো আপনাদের। ওইখানে সমুদ্র সূর্য অস্ত দেখা যায়, কিন্তু আকাশের যে পরিস্থিতি মনে হয় না যে আজকে সূর্য অস্ত দেখা যাবে, মেঘলা মেঘলা আকাশ। তো এই পাশে খুবই ভালো লাগতেছে, প্রচুর ঢেউ আসতেছে, এই যে সমুদ্রের।
ঈশ্বরের কৃপায় খুব সুন্দর একটা দিন কাটালাম, আপনাদেরও মাঝে মাঝে শেয়ার করলাম।
আমি একটা স্যাম্পল তুলে দিই, ভালো লাগবে।
না না, আমাদের এমনিতেই ভালো, আর ছবি তোলা লাগবে না।
এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে এটা মানে পরিবেশ।
সৌরভ আছে আমার সাথে, ওইদিকে ওই যে পুলক আছে, আমরা তিনজন।
একটা কথা মানে মোট কথা কি, আপনি যদি এখানে না আসেন কিছু বুঝতে পারবেন না। এই যে চুল উঠতেছে, জামা কাপড় উঠতেছে, ভাববেন যে বাতাস থাকতেই পারে, স্বাভাবিক। আমাদের মানে শহরে থাকি, কিন্তু এইখানকার যে বাতাসটা এটা কিন্তু শহরে পাবেন না। আর যে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এক কথা যে দাদা আসেনি সে বুঝতে পারতেছে খুব ভালো লাগতেছে এখানে আসার পর। তাই বলি কি, আপনারাও পরিবার নিয়ে তারপর হচ্ছে সবাইকে নিয়ে ঘুরতে আসবেন। ধন্যবাদ। হ্যাঁ,
সকলে ভালো থাকবেন, আমাদের সাথে থাকুন। আমরা আরো কি কি করি আর কোথায় কোথায় যাই আপনাদের দেখাবো। আর এই যে এই পাশে সমুদ্র, ঠিক আছে, আমরা এই পাশ থেকে এখন চলে যাব, বৃষ্টি আসবে। আর এই যে দেখেন যে কি পরিমাণে বালু উড়ে উড়ে আসে, বালুর ঝড় মনে হইতেছে। আমরা এখন যাচ্ছি। তো যাইতে চাইছিলাম সূর্যাস্ত দেখার জন্য, কিন্তু প্রচুর জ্যাম এবং বৃষ্টিও হয়েছে, সেই জন্য আর ওইদিকে যাইতে পারলাম না। সিএনজি মামা যে সিএনজি চালায় সে বলতেছে যে মামা এই জ্যাম শেষ হয়ে যাইতে যাইতে হয়তো সূর্যাস্ত আপনারা আর পাবেন না, তো এখানে একটু সময় কাটান। সেই জন্য পরে ভাবলাম যে এখানে একটু সময়টা কাটাই। আর যেহেতু একদিনের জন্য আসছি, একদিনের জন্য এসে সবকিছু আসলে টাইমিং মিলানোটা কষ্ট হয়ে যায়। আর আমি আপনাদের সকালে আইসা খাবার দাবার শেষ করে 10টার দিকে আসছিলাম। সেই একটা ব্লগ হয়তো আমার ফার্স্ট ব্লগে যাবে বা এটা সেকেন্ড পার্টে যাবে, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য মাঝে মাঝে দুইটা ভাগ করে দেব। আপনারা দেখবেন আর আসবেন। এই জায়গায় না আসলে বোঝা যাবে না যে এই জায়গার সৌন্দর্য যে কি জিনিস। হ্যাঁ, কি যে ভালো লাগতেছে তা ভাষায় প্রকাশ করার মতো না। এই পাশে সমুদ্র, এই পাশে সমুদ্র, আর এই পাশে হইতেছে পাহাড়। এই যে এই পাহাড়ের মধ্যে ওই যে ওইদিকে গেছিলাম, সেই পাহাড় আপনাদের দেখাবো। পরে আমরা সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ে উঠছিলাম, আমরা পাহাড়ে দেখলাম। আর এখানে বাচ্চাদের নিয়ে আসলে একটু কষ্টকর, তবে ওদের নিয়ে আসলে সময় নিয়ে আসতে হবে, রেস্ট নিয়ে নিয়ে ঘুরতে হবে। আর পরিবারের সবাইকে নিয়ে আসলে ভালো লাগে, মা বাবা, ছেলে, সবাই থাকলে, পরিবারের সবাই থাকলে এই জায়গাটা মানে শুধু দাঁড়িয়ে থাকলেও যে বিশাল শান্তি লাগবে, ঠান্ডা লাগবে। সবাই একসাথে একা আছি তো ভালো লাগতেছে, আমার কাছে বিশাল ভালো লাগতেছে, কিন্তু কি করবো, সবাই তো করতেছে। হ্যাঁ, যাইতে চাইছিলাম ইনানি ব্রিজ, কিন্তু যাইতে পারি নাই, কারণ বৃষ্টি প্লাস জ্যাম, এই কারণে যাইতে পারলাম না। এখন আবার সামনে আরেকটা বিচ আছে, ওইখানে যাব, দেখি কেমন পরিবেশ পরিস্থিতি আপনাদের দেখাবো। আর এই যে এই পাশ দিয়ে পাহাড় দেখা যাইতেছে, উঁচু পাহাড়, এই পাশে পাহাড়ের সাইড দিয়া যাচ্ছি আমরা সিএনজি করে, খুবই ভালো লাগতেছে। তবে আসলে একদিনের জন্য সবগুলো জায়গা ঘোরা খুবই কষ্টকর, যেহেতু আমাদের হাতে সময় নাই, আমাদের বলে লাভ নাই। আমাদের একদিনে যতটুকু পারছি আমরা ততটুকুই ঘোরার চেষ্টা করছি, আর আপনাদেরও সাথে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। অনেক কিছুই হয়তো দেখাইতে পারি নাই আর গুছাইতেও পারি নাই, এইভাবে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। এই যে পাহাড়ি জঙ্গল, পাহাড়ের রাস্তা খুবই সুন্দর এই পাশে, যদিও সিএনজির একটা নয়েজ আসতেছে, আর গাড়িতে বসে ভিডিও আমি সাধারণত করি না, কিন্তু রাস্তাটা খুব সুন্দর এই জন্য, আর এই পাশে পাহাড় আছে বিধায় একটু ভিডিও করে নিলাম। আর অনেক কথা বলে ফেললাম, আপনাদের একটু সমুদ্র দেখাই। এই হইতেছে বিকেলবেলার সমুদ্র সৈকত। এখন আর তো আর সমুদ্রে নামবো না, কারণ বিকেলবেলায় আর ভিজতে চাচ্ছি না। মানুষজন এখনো অনেকেই ভিজতেছে, দেখতেছে। এদিকে সৌরভ খুব সমুদ্রটাকে উপভোগ করতেছে দাঁড়ায় দাঁড়ায়। তো খুব সুন্দর একটা দিন কাটালাম আমরা তিনজনে মিলে, ভালো লাগতেছে। চারপাশে উঁচু উঁচু ঢেউ আসতেছে, সমুদ্রের গর্জন, আর সবাই যার যার মতো ছবি তুলতেছে, আনন্দ করতেছে। আর কিছু সময় পর পরই সমুদ্রের এই পাশে রঙগুলো চেঞ্জ হয়। আকাশের রং যখন চেঞ্জ হয় তখন দেখা যায় যে বালুর উপরে যে জলের ছাপের মতো পড়ছে একটা, তখন এখানে এক একটা রং সৃষ্টি হয়। আর চারপাশে অনেক মানুষজন, এই পাশে পাহাড় আছে, আর এইদিকে সমুদ্র।
তো আমিও এখানে মানুষের সাথে একটু সবার সাথে সমুদ্রের পাড়ে এসে ভালো লাগতেছিল। বারবার শাহরুখ খানের মতো নিজেকে ভাবতেছিলাম আর হাত ছড়িয়ে দিচ্ছিলাম আর দেখাইতেছিলাম যে কত মানুষজন, ওই যে সমুদ্র, এই যে এই পাশে পাহাড়, ঠিক আছে, ওইদিকে পুলক আবার স্টাইল করতেছিল। সবাই নিজের কাছে তখন নিজের অনেক হিরো হিরো মনে হইতেছিল, যে যেভাবে পারছে আনন্দ করছে, আনন্দ করছে।
বারবার সেই একই কথা বলতেছি, খুবই ভালো লাগতেছে। আর এক এক সময় এক এক রকম রং কিছুক্ষণ পর পরই চেঞ্জ হইতেছে। এই যে সন্ধ্যাবেলায় কি যে একটা সৌন্দর্য, মানে মোবাইলে কতটুকু দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তো খুবই ভালো লাগতেছে।
আমার তো
আকাশটা আস্তে আস্তে ওই যে ওইদিকে লাল হচ্ছে, ছায়া পড়েছে একটা ওইদিকে, বাতাস হয়ে যাচ্ছে। আর এদিকে একটু মানুষজন কম তো সেই জন্য আর কি ভালো লাগতেছে। আর বেশি বেশি মানুষের গ্যাদারিং এ তেমন একটা ভালো লাগে না, কারণ দেখা যায় যে কথাও তেমন বোঝা যায় না। আর আমি যে এখানে কথা বলতেছি অনেক জোরে জোরে কথা বলতেছি, কিন্তু তারপরেও কথা বাতাসে ভেসে যাচ্ছে, তেমন কিছু হয়তোবা শোনা যাচ্ছে না, কারণ প্রচুর বাতাস, সেই জন্য সেই ফিলিংস ঠান্ডা হয়ে যাচ্ছে শরীর, ভালো লাগতেছে। এই সমস্ত জায়গায় আসা ভালো লাগার একটা জায়গা। কিছুক্ষণ পর পরই আকাশের দৃশ্য চেঞ্জ হচ্ছে, সমুদ্র মানে যে বাতাস আসলে পরে যে ঢেউগুলো আসে একদম মনে হয় যে সব এলোমেলো করে নিয়ে যাবে। এই যে এইদিকে যে একটা দৃশ্য হয়েছে, মানে মেঘ, ওইদিকে সমুদ্র, ওইদিকে তার ছায়া পড়েছে, বিশাল। তো এই যে সন্ধ্যা হয়ে আসতেছে, সন্ধ্যার সময় কেমন দেখা যাচ্ছে। পরপরই আমি চশমাটা খুবই উপকারী, কি জন্য আমি বলি যে বালুটা উড়ে উড়ে আসে তো, বালুর কণা, সেই জন্য চশমা থাকলে আপনাকে কেমন দেখালো কিংবা কি হইলো, মানাইলো না না মানাইলো এটা ব্যাপার না। সবচেয়ে বড় কথা হইতেছে যে বালুর কণা যখন চোখে লাগে খুবই কষ্টদায়ক। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে চশমা থাকলে হয়, আর চোখে যে বাতাসটা লাগে, অনেক স্পিডে এসে বাতাস লাগে, তখন খুবই কষ্টদায়ক হয়। তো সেই ক্ষেত্রে সানগ্লাস থাকলে আপনার খুবই একটা উপকার, যে চোখটা সেফ থাকে। সেই জন্য অবশ্যই সবাই নিয়ে আসে। তারপর আমি বলবো যে এটা আমার রিকোয়েস্ট, নিয়ে আসবেন, লাগবে। আর মানুষজন কম আছে, খুব ভালো লাগতেছে। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটি লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। একদম সন্ধ্যা শেষ মুহূর্ত, প্রচুর বাতাস বইতেছে। তো এই শেষ মুহূর্তের আবার একটা ক্লিপ আবার নিয়ে নিলাম। এখানে এই যে এখানে যাই হোক, যে যার যার মতো ভালো একটা মোবাইল হলে, ভালো ক্যামেরা হলে হয়তো করা যেত। এবং আমি লিটনকে এবং ভক্তকে বলবো যে তোমরা এখানে আসো, এখানে এসে ব্লগ করো, ব্লগ করে দেখাও তোমাদের লিটনের ক্যামেরাটা ভিডিও। একদম সন্ধ্যার সময়, সন্ধ্যা বলতে অন্ধকারই হয়ে গেছে, মোবাইলে কাজ হচ্ছে না। এই হইতেছে কক্সবাজারের শুটকির দোকান, এখান থেকে শুটকি নিয়ে নিতেছে সৌরভ আর পুলক। আমি তো বাসায় শুটকি মাছ খাই না, সেই জন্য নিব না। এটা লইট্টা শুটকি, হাফ কেজি 500 টাকা, 1 কেজি 1000 টাকা। বিভিন্ন প্রকার শুটকি আছে অপরন্ত। এই যে মাছ, এটা হইতেছে কক্সবাজার বার্মিজ মার্কেটে পাইকারি বড় আড়ত। এখানে এই যে বার্মিজ মার্কেটে আচারের জন্য আসছিলাম, এই যে বড় ভাইয়ের দোকানে আচার নিতেছি। এখানে দেখি কত আসে দাম।
15 টাকা হিসাবে 20টার দাম কত আছে দেখেন।
এই দোকানগুলো বিভিন্ন ক্যাটাগরির আচার আছে এখানে।
300 টাকা আছে, এটা 80 টাকা।
অঙ্কন নিয়ে যাইতে বলছে সেই জন্য আর
তারপরে এটাও সেম 15 টাকা হিসেবে 300 টাকা আছে, এটা রাখবে 100।
তো বলছিলাম একদিনের ট্যুর, এই যে এই হোটেলে উঠছিলাম, এখন চেক আউট দিয়ে বের হয়ে যাব। আর আমাদের আজকে রাত্রে চলে যেতে হবে, কালকে ডিউটি আছে। যদিও থাকার খুব ইচ্ছা ছিল একটা দিন, কিন্তু থাকতে পারতাছি না, এখন থাকা যাবে না। Tata, good bye Cox's Bazar, আবার কখনো সময় হলে আসবো। রাতের খাবারের মেনু আছে ডাল, আলু ভর্তা, সালাদ আছে, এখানে সবজি আছে। এই রাতের খাবার আমাদের, তো খাচ্ছি, খাইতে থাকি। তো আমরা বিদায় নিতেছি, হোটেল থেকে চেক আউট দিয়ে নিলাম, বের হয়ে যাব এখন। আর ওই যে পুলক কার্ড নাম্বার নিয়ে নিতেছে যদি কখনো আসি। এখানে উঠছিলাম হিল টাওয়ার, তো 10:30টায় গাড়ি আমাদের। তো কক্সবাজার সমুদ্র সৈকত থেকে আমরা বিদায় নিচ্ছি। খুব একদিনের একটা ট্যুর দিলাম, ভালো লাগলো সবাই মিলে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে জানাই টাটা।